বন্ধু দশ বারো কেজি গুড় সকালে নানছি, দুইশো লুড়ি দা দশ বারো গুছ এক লগে রাইলা সকালে নাস্তা করলাম।
বন্ধু তুই মাত্র এনে গেলি, আমি সকালে গুস্ত আর পোলাও দা ফাইডা মাইকা খাইছি।
সরকারি বন্ধ লেগে যে ফাঁক ফাঁকছিলি, ব্যাগ লয়ে ঘুরছিলি, অনেক কি পাইছ সরকারি বন্ধক? নাইলে আঙ্গুয়াই যাইস গেলে আইস বুঝ।
বুঝলি বন্ধু, বালা বন্ধু তারা খায় না,
ভালো মন্দ খাইতাম না গেরে, খাইতে খাইতে ফেটটা ফুটে আইতাছে গা।
খাইতে না কেরে, আমরা খাওয়াই আর মাংস খোলা পান না।
হ, আঙ্গ বাপ দাদা একটা লোক হয়ে আছেন, কোনই লাগবো এক দেড়শো করে গরু জব দেয়া লাগছে, শরীর লাগছেই না।
তে আঙ্গ দাদা এগারো ফুট লম্বা আসিন, তো কুরবানির গরুর নিচে দা গেছে অনায়াসে গেছে আর আইছি, এত লম্বা আসিন। বুঝলি বন্ধু, আরেকবার কুরবানির সঙ্গে দাদা ইদুম বড় গরু কিনছে, এই গরুর নিচে লটকাতা হয় না, এটা হেসুর খায়া জান হেসুর খায়া যায় তো মাদি কুইদা গেত।
রে তোর দাদার ইয়া কাহিনীটা আমি শুনছি, এই যে তোর দাদা একদিন এই এক ইদুম বড় ধান বা গরু লয়ে গেছি নাঙ্গবাড়ি পিছে দা, পরে না এই যে নিচে লেচুর পারে না, এটা মনে হয় গইরে গেছে, পরে এই যে এই বিলটাও মনে হয় হইছিন।
তো দাদা তো কম উঠছে না, তো দাদা ইদুম বড় গরু আসিন সকালে একটু মুইতে দিছে, পরের দিন বন্য হয়ে গেছে গা। তো এই হালকা পাতলা বন্যা নাই, দশ টসে বন্যাটা আছে না হেডা
হ্যাঁ হ ভাই, আঙ্গ দাদার অনেক বড় বড় গরু আছিন। এই গতবার কক্সবাজার গেছিলাম না, পরে কক্সবাজার গিয়া ডুব দিছিলাম, যারে দি গরু চেনার মতন লাগে। পরে আমি এক বাইরে জিগাইলাম, ভাই এই পানি মন কেমন লাগে কি রে গরু চেনার মতন? ভাই কইলো এক লোকে বলে না এক গরু কোরবানি দিতে লইছি, পরে বলে গরু চেনা দিছে, এই চেনা এই বলে এই পানি মেয়েদের নব্বই পার্সেন্ট।
এডি মনে তো দাদা গরু আসিন।
হ, পরে আমার মনে হয়েছে যে এটাই তো আমার দাদুর গরু আছে, দাদা আমার এই কাহিনীটা কইছি, পরে আমার মনে হয়েছে।
আমার বাপ দাদা একটা লোক আসিন গরু লাগবো, দশ বারো কেজি চালের ভাত এক সন্ধ্যা খায় আর তো এলাকা তার দেখালো অভাব।
হাই হাই
আঙ্গর দাদি একদিন বিশ কেজি চালের ভাত রাঁধছে, পরে আঙ্গর দাদা ইরুম মাই দিছে, ওই তুই এডি কি রানলি, এক মন চালের রাং তারলি না, এডি তো সন্ধ্যা হইতো না।
তো দাদা দাদা খাওয়াই আসিন, এত তো রান তুই এর মধ্যে।
আঙ্গর দাদার ইয়া বড় কোয়া আছে, আঙ্গর দাদি এটা মধ্যে রানতো ছয় মাস বড় খালি লারা হই দিত।
দাদির বেড়া রাগ আসিন বুঝত, যদি রাগে করে উঠা পড়তো তিন চার তলা বিল্ডিং বাড়ি মেরে ভেঙ্গাতো।
হাই হাই, এত শক্তি ইয়াসিন।
তে
রে বন্ধু, তোরা আজ সকালে কি নাস্তা খাইছস?
বন্ধু দশ বারো কেজি গুড় সকালে নানছি, দুইশো লুড়ি দা দশ বারো গুছ এক লগে রাইলা সকালে নাস্তা করলাম।
বন্ধু তুই মাত্র এনে গেলি, আমি সকালে গুস্ত আর পোলাও দা ফাইডা মাইকা খাইছি।
সরকারি বন্ধকের লেগে যে ফাঁক ফাঁসছিলি, ব্যাগ লয়ে ঘুরছিলি, অনেক কি পাইছ সরকারি বন্ধক? নাইলে আঙ্গুয়াই যাইস, গেলে আইস বুঝ।
ল বন্ধু যাই বুঝলে ইয়া।
আরে বন্ধু ল ঘুষ লই গা, বাপ দাদার যে কুরবানি দিত এটা কই লাভ নাই। ঈদের দিন ঈদের দিন ফেরত একটা ঘুষ হলো না, ল যাই
এ সারা জীবন শেষ হইতো না কইলে। I যাই দুইটা বুঝ দিউন লাগবো পেটো।
ল বন্ধু যাই দুটা ঘুষ লই গা।
আয় পেটো কিছু দেইয়া।
ঈদের দিন একটা ঘুষ হলো না ফেরো।
আয়।